আসসালামু আলাইকুম, welcome to Rokeya's Recipe. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এখন ভরা আমের মৌসুম, আর যাদের আম বাগান রয়েছে তাদের তো প্রচুর আম। আম ডিপ ফ্রিজে সংরক্ষণ করে কিভাবে মাঝে মাঝে সারা বছর খেতে পারবেন সেটা আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমগুলো ভালো করে ধুয়ে নেবেন। তারপর আমি যেভাবে আমের পিস করেছি সেভাবে আমগুলো পিস করে নেবেন। এরপর আমগুলা ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে আমের পাল্প তৈরি করে নেবেন। এই যে আমি যেভাবে পাল্প তৈরি করেছি ঠিক এমনভাবে পাল্প তৈরি করবেন। ব্লেন্ড করা ভালো হলে আম ছেঁকে নেবার প্রয়োজন হয় না। এবার আমের পাল্পগুলা পরিষ্কার শুকনা এয়ারটাইট বক্সে বা প্লাস্টিক বয়ামে ভরে টাইট করে ঢাকনা লাগাবেন। ভালোভাবে ঢাকনা লাগানোর পর বক্সগুলো ডিপ ফ্রিজে রেখে দিবেন। অনেকে গোটা আম ফ্রিজে রেখে দেন, আবার কেউ ফালি করে ফ্রিজে রেখে দেন। সেগুলোর স্বাদ বা কালার কিছুই ঠিক থাকে না। আমি যেভাবে আম রাখি সেভাবে আম রাখলে আমের স্বাদ এবং কালার সবই ঠিক থাকবে। আমের সিজন শেষ হয়ে গেলে ফ্রিজ থেকে বক্স বের করে আম কিছুটা নরম হলে সেখান থেকে প্রয়োজন মতো বের করে নেবেন। তারপর বক্সটা আবার ফ্রিজে রেখে দিবেন। এই আম দিয়ে আপনারা শরবত বানিয়ে খেতে পারবেন এবং যার যেভাবে ইচ্ছা সে সেভাবেই খেতে পারবেন। আশা করি আমার ভিডিওটিতে আপনারা খুবই উপকৃত হবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।